বুকের মধ্যে এমন ব্যথা করছে কেন? আহ, আমি শুনেছি হার্ট অ্যাটাক আসার প্রথম ধাপ এটাই। আমি মরে যাব না তো? হে ভগবান, আমার একটা ছোট বাচ্চা আছে, আমি মরে গেলে ও তো, ওফ, আর ভাবতে পারছি না। হে ভগবান, এমন অন্যায় তুমি করো না, প্লিজ, এমন অন্যায় তুমি করো না। আহ, একটু শুয়ে পড়ি, ভীষণ কষ্ট হচ্ছে। আচ্ছা, আমি যদি মরে যাই, ও কি আবার বিয়ে করবে? নিশ্চয়ই করবে। ছেলেগুলো সব একই, বউ মরলেই সাথে সাথে ভুলে যায়। এদের আবার চিনি না। হুম, কিন্তু আমার মেয়েটা, শুনেছি সৎমা খুব খারাপ হয়, ভালো করে খেতেও দেবে না হয়তো, ধরে মারবেও আমার মেয়েকে বুঝি। আর বাবার কাছে তো যেতেই দেবে না, বাবার সাথে তো ঘুমোতেও পারবে না। আর মা না থাকলে বাবাও যে পর হয়ে যায়। আর ও যা বলবে ওই ঢ্যামনা তো তাই শুনবে, নিশ্চয়ই শুনবে। এরমই হয় ছেলেগুলো, বুঝি না আবার? ঠিক বুঝি। হে ভগবান, এমন অন্যায় তুমি করো না, আমার মেয়েটার কথা একটু ভাবো। মরে যাব না তো? না, উঠি, অনেক কাজ আছে, এভাবে শুয়ে থাকলে চলবে না। সত্যি যদি ও আবার বিয়ে করে, তাহলে আমার এই শাড়ি, আমার গয়না সব কি ওকে দিয়ে দেবে? নিশ্চয়ই দেবে। ছেলেগুলোকে চিনি না, বউ মরলেই সাথে সাথে ভুলে যাবে। তখন তো ওই সব নতুন বউকে খুশি করাতেই ব্যস্ত থাকবে। আমি আর কে তখন? শাড়িগুলো পয়সা দিয়ে কিনে দিয়েছে, ছেড়ে দেবে নাকি? আহারে, আমার শাড়িগুলো অন্য কেউ পরবে। আরে কি ব্যাপার হলো? আবার আবার? ওহো, বুঝতে পেরেছি, গ্যাস হয়ে গেছিল, সেই জন্য বুকে ব্যথা করছিল। আর আমি কি কি ভেবে চলেছি। আবার? উফ, ভয়ঙ্কর অবস্থা। যাক বাবা, বেঁচে গেছি, আর চিন্তা নেই। গ্যাস হয়েছিল শুধু। উফ, কি ভাবছিলাম আমি, উফ।